Hello friend and welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে রাত্রে ওই এগারোটা দশ মতো। তা তোমরা হয়তো ভাবতেই পারো যে এত রাতে আমি কেন ভিডিও করছি বা ভিডিও আপলোড দিচ্ছি। এই কারণ হচ্ছে এটাই যে দেখো, আগামী কয়েকটা দিন আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি বা কোনো ভ্লগও শেয়ার করতে পারিনি। শেয়ার করতে পারিনি এই কারণেই, কেননা আমরা অ্যাক্সিডেন্ট করেছিলাম এবং অ্যাক্সিডেন্ট করার পর তোমাদের দাদাভাই যথেষ্ট চোট পেয়েছে এবং সেই চোট পাওয়ার জন্য আমরা কোনো ভিডিও আপ করতেও পারিনি বা আপলোডও দিতে পারিনি। তার জন্য যেহেতু আমার চ্যানেলটা ছোট, তো ভিউজও কমে গেছে, মানে এখন ভিউজ নেই বললেই চলে, এরকম একটা ব্যাপার। যদিও দুটো একটা হয়তো ভিডিও আমি আপলোড দিচ্ছি, সেরকম কিছু না, হয়তো কোনো কন্টেন্ট বা কোনো কমেডি ভিডিও বা অন্য কিছু হয়তো আমি করতে পারছি না, কিন্তু যদিও বা যা দুটো একটা দিচ্ছি সেক্ষেত্রে ভিউজ না থাকার মতোই অবস্থা। তো ভিউজও আমার কমে গেছে আর রিচও ডাউন হয়ে গেছে, যার জন্য ভিডিওতেও মানে মন লাগাতে পারছি না। তো যারা তোমরা অ্যাক্টিভ ছিলে তারা প্লিজ আমার চ্যানেলে অ্যাক্টিভ হয়ে যাও এবং আসতে চলেছে পরবর্তীতে তোমাদের জন্য আরও অনেক ভিডিও আসতে চলেছে, কারণ তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত অসুস্থ। একটু সুস্থ হতে দাও, একটু সুস্থ হলে অবশ্যই তোমাদেরকে কিছু কন্টেন্ট ভিডিও দেখাবো, ভালো মন্দ সমস্ত কিছুই দেখাবো, ভ্লগ ভিডিও দেখাবো। আর তোমাদেরকে আমি বলেও ছিলাম যে কিছু চ্যালেঞ্জিং ভিডিও আসছে, তো সেগুলোও আমরা বানাবো, কিন্তু তার জন্য আমাদের একটু সময়ের প্রয়োজন। তো প্লিজ তোমরা পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করো, যার জন্য যাতে করে আমাদেরকে আমরা আবারও ভিডিওগুলো আপলোড দিতে পারি। ভিডিওর জন্য প্লিজ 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 তোমরা পাশে থাকো, এটুকুই তোমাদেরকে বলার ছিল। তো দেখা হবে আমার নেক্সট ব্লগে। Good good night and tata.